পরিস্থিতি যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, পরযুক্ত স্থিতি ইকুয়াল টু পরিস্থিতি হয়, মানে অন্য কারো স্থিতি, পরের স্থিতি, আমার নয় কিন্তু। তাহলে আমরা কিন্তু সেটা জানি না অ্যাকচুয়ালি। আমরা আমাদের মানে যারা ভোকাবুলারি গুলো বানিয়েছিল তারা কিন্তু ভেবেচিন্তে বানিয়েছিল। এই জন্য বলা হয় যে দুঃখ দেয়া, কেউ কাউকে দিয়েছে, ওকে দুঃখ দিয়েছে, এখন দিলেই নেবে কেন? সে দিতে পারে, এখন তুমি নেবে কি নেবে বা কতটা নেবে সেটা কিন্তু তোমার কাছে, ঠিক তো?
হুম। এখানে আমি এখানে আমি একটা কথা অ্যাড করতে পারি যে এটাকে বলা হয় কর্মযুক্ত ফল।
তো এটাকে আমরা এভাবে প্ল্যান ভাবতে পারি।
একটা কথা আছে না, কর্মযুক্ত, যেমন কর্ম করবে তেমন ফল। উনি যেমন বললেন যে আমি ওই ব্যক্তি যে গায়ে থুতু ফেলে দিয়েছিল, ওই ব্যক্তিকে যদি আমি ওখানে উনি ঝগড়া টগড়া করতেন, সেখানে তর্ক বিতর্ক নিয়ে যেতেন, ওই তর্ক বিতর্কের মাধ্যমে কি হতো, আহ লড়াই আসতো। তাহলে কর্ম কি হতো, যেমন প্রবচন ইনিও রেগে যেয়ে ওনাকে গালাগালি দিত, আর গালাগালি দেওয়ার সামনে বা সামনে যিনি ব্যক্তি আছে উনিও হয়তো উগ্র মেজাজি হয়ে এনাকে গালাগালি দিত, তো ওখানে ব্যাপারটা ঘটতো। নিজেকে স্থিরতা রেখে আহ, আমার মন বলে কাজকর্ম ভেবে চিন্তে আপনাকে নিজেকে সিদ্ধান্ত নিতে পারে যেন যে কোনো মুহূর্তে, যে যে কোনো মুহূর্তে উগ্র মেজাজি হওয়াটাই আমাদের সর্ব মানে সব থেকে বাজে জিনিস এটা, সব থেকে।
সে তো অবশ্যই, সে তো গীতাতে বলেই গেছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এগুলোকে, এগুলোর বশবর্তী তুমি
হ্যাঁ হ্যাঁ। তো কর্মের কর্মের ফলেই, আহ, কর্মের হিসাবে আপনাকে ফল আপনি পাবেন।
অবশ্যই এগুলোর এই কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এগুলো বিকার বলা হয়। তাহলে এই বিকারের এসে যদি কোনো কাজ করেন তাহলে তার কিন্তু ফলাফল পেতে হবে সবাইকে, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই।
প্রত্যেকে, প্রত্যেক ব্যক্তি আমরা আমরা কিন্তু সবাই আহ যে যার সে তার কর্মবন্ধনে আবদ্ধ, সবাই
এবং এবং আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, এই যে কর্মের আহ, এই যে কর্মটা হবে ওই আহ, ওই সিচুয়েশনে যে একটা বিকট এ, তো সারাদিন কিন্তু ওই গন্ডগোলটার কারণে, ওই অশান্তিটার কারণে আহ, নিজেই কিন্তু সারাদিন সব থেকে বড় কথা নিজেকেই ক্ষতি করবো। আহ, ওখানে যদি আমি নিজেকে প্রমাণ করতে চাই যে আমি আহ, এই তুমি এরকম করেছো, তুমি এই কাজ করলে, এরকম করলে, তর্ক বিতর্ক জড়িয়ে নিজেকে একদম উগ্র মেজাজ, ঝগড়াঝাটি, অশান্তির মধ্যে, তারপরে সারা দিনটাই কিন্তু সব থেকে বড় কথা নিজেরই খারাপ যাবে, নিজেরই খারাপ যাবে।
ডেফিনেটলি। যে আমি তাকে
এবং রাত্রে ঘুমানোর সময় ওই ওটাকে নিয়েই চিন্তা করতে হবে। আর আমার বাকি সমস্ত কাজকর্ম, সমস্ত চিন্তা যে কালকে কি কাজ আছে, কালকে কোথায় যেতে হবে, সেগুলো নিয়ে আমি মানে ভুলেই যাব। ভুলে যেয়ে আমি কি করব, সারাদিন ওটাকে নিয়েই পড়ে থাকবো। তাই অতিরিক্ত ক্রোধ মানুষের সব থেকে একটা পতনের কারণ। কোথাও কেউ বলে, আহ, কোনো জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বলেছেন, কথাটা অবশ্যই একদম ঠিক কথা।
ঠিক, অবশ্যই ঠিক, অবশ্যই ঠিক, যে
তাই নিজেকে শান্ত মেজাজে রেখে নিজেকে সংযুক্ত সংযত হতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে।
সংযত হতে হবে অনেকটাই, অনেকটাই নিজেকে কন্ট্রোল করতে হবে।
হুম।